বর্তমানে কিছু মানুষ হাদিস না বুঝে নামাজে কিছু বেদাত আবিষ্কার করেছে। ওই সকল বেদাতের ভিতর একটা বেদাত হলো, নামাজে যখন তুমি দাঁড়াবে তখন পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবে। কোন সাহাবী এইভাবে দাঁড়াননি, কোন তাবি এইভাবে দাঁড়াননি, কোন তাবে তাবি এইভাবে দাঁড়াননি। নামাজে এইভাবে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানো সহিহ হাদিসের নাম দিয়ে নামাজের ভিতর নতুন একটা বেদাত আবিষ্কার করে ফেলেছে।
না, এটা মিথ্যা কথা।
তোমাদের যে কেউ আল্লাহর কাছে মিথ্যুক সাব্যস্ত হওয়ার জন্য এইটুকু যথেষ্ট যে সে যা শুনে যাচাই না কইরা তাই বলে দেয়।
মসজিদে কাতারের মাঝে খুব ফাঁকা থাকে, আমি চাইলেও মিলিয়ে দাঁড়াতে পারি না। এখন কি আমার নামাজ মাকরু হবে? মাকরু তো হবেই, কারণ মিলিয়ে দাঁড়ানো এটা ওয়াজিব, সুন্নত, অনেকে ওয়াজিব বলেছেন। আর শরিয়ার যে কমান্ডগুলো, রুসসুফ হাজু বাইনাল মানাকিব ওয়াল আকদাম, কাঁধে কাঁধে পায়ে পায়ে মিলে মিশে দাঁড়াও, সীসা ঢালা রুসসুফ, সীসা ঢালা প্রাচীরের মতো একজন একজনের সাথে লেগে লেগে দাঁড়াও। এই কমান্ডগুলো থেকে ইমাম আল্লামা আইনি বুখারীর ব্যাখ্যাকার বলেছেন, এগুলো থেকে বোঝা যায় যে এই একসাথে যুক্ত হয়ে দাঁড়ানো এটা কি ওয়াজিব। একটি হাদিসে রয়েছে, মান সাদ্দা ফুরজাতান ফিস সফি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, কাতারে দুজনের মাঝখানের ফাঁক যে বন্ধ করে দাঁড়াবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। চারটিখানি কথা নয়, বিশাল কথা। কারণ বাঙালিরা মনে করে তার বয়স অল্প, আমি মুরব্বী, পায়ের সাথে পা লাগালো মানে আমার সাথে একটা বেয়াদবি, আমাকে ইনসাল্ট করলো। এখন আপনি বয়োজ্যেষ্ঠ হয়েও, সচিব সাহেব হয়েও, এমপি সাহেব হয়েও যদি সাধারণ রিক্সাওয়ালার সাথে পা মিলাইতে পারেন, তার মানে আপনি অনেক বিনয়ী একজন মানুষই আপনি। আল্লাহ আপনাকে অনেক তাওয়াদু, নিজেকে ছোট মনে করার একটা বড় মন আল্লাহ দিয়েছেন। এর পুরস্কারটাই যেন এত বড় যে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আপনি পায়ের সাথে পা মিলালেন, একটা প্রাসাদ নির্মাণ করলো আল্লাহ আপনার জন্য। এটা কেন? এটা ছোট।
আপনি মসজিদে গেলেন, মসজিদে গিয়ে দাঁড়ানোর নিয়মটা বাংলাদেশের 99% মসজিদে দাঁড়ানোটা হয় না, যেটা হয় এটা সুন্নাত বিরোধী। সাহাবায়ে কেরাম দাঁড়াতেন পায়ের সাথে পা মিলিয়ে, মধ্যখানে কোনো ফাঁক থাকতো না। আর আমাদের ঢাকার বারোয়ানি মসজিদে ইমাম সাহেবরা ঘোষণা দেয় চার আঙ্গুল ফাঁক করে দাঁড়ায়। কি বলেন, কথাটা কি ভুল বললাম না ঠিক? তো এই যে পা ফাঁক করে দাঁড়ানোটা হলো বেদাত, আর পা মিলিয়ে দাঁড়ানোটা হলো সুন্নাত। আপনি শুধু পা মিলাবেন না, এই জামার এই পাশটা ছিটত সাহাবায়ে কেরামের, জামার এই পাশটা ছিটত, এত টাইট হয়ে পাশাপাশি লেগে দাঁড়াতেন, পিছন থেকে কেউ লাইন ভেদ করে সামনে যেতে পারতেন না। এইভাবে যেন আমরা দাঁড়াতে পারলে আল্লাহ তৌফিক দান করুক। হাদিসে এসেছে কাব বিল কাব, কাতিফ বিল কাতিফ, টাকনুর সাথে গোড়ালির সাথে গোড়ালি আর কাঁধের সাথে কাঁধ, এইভাবে আপনি নামাজে দাঁড়াবেন।
দাঁড়ানোর সময় পায়ের সাথে পা পায়ে লাগিয়ে ও কাঁধের সাথে কাঁধ লাগিয়ে দাঁড়ানো কি সঠিক নিয়ম? হ্যাঁ, এটাই হলো সঠিক নিয়ম। পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ, এই দুইটা একত্র মিলাইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একামতের পর কতগুলো ভাষণ দিতেন, ইস্তাউ ইতাদিলু তারাসু সুদ্দুল খালাল, তোমরা বরাবর হও, সোজা হও, তোমরা কাতার সোজা করো, ঘেসে ঘেসে দাঁড়াও। রস রস মানে হলো কোনো ফাঁক না রেখে, হ্যাঁ তোমরা দাঁড়াও। তারপরে বলতেন যে তোমাদের এই ফাঁকা জায়গায় দুই ভাইয়ের দুই মুসল্লির মাঝে ফাঁকা থাকলে এখান দিয়ে শয়তান চলাচল করে, বন্ধ করে দাও। এগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। এবং এই ভাষণ শুনে সাহাবায়ে কেরাম আমল কিভাবে করতেন, তারা বলতেন আমরা আমাদের পাশের মুসল্লির কাঁধের সাথে কাঁধ এবং পায়ের সাথে পা, গোড়ালির সাথে গোড়ালি আমরা মিলিয়ে এইভাবে আল্লাহ রসুলের আদেশ পালন করতাম। এই হলো সাহাবায়ে কেরামের কাতারবন্দি হওয়ার নিয়ম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
নামাজের জামাতে পায়ে পায়ে কাঁধে কাঁধে লেগে নামাজ আদায় করার নিয়ম আছে কি? হাদিস শরীফে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা কানা আহাদুনা ইউলজিকু কাবাহু বিকাবিহি ওয়া রুকবাতাহু বিরুকবাতিহি ওয়া কাতিফুহু বিকাতিফিহি। সাহাবীরা যখন নামাজ দাঁড়াতেন নবীজি গত হয়ে বলতে পারতেন, এমনকি তারা পায়ের গোড়া টাকনু, পায়ের যে হাড়, উঁচু হাড়, টাকনু, টাকনুর সাথে টাকনু, হাঁটুর সাথে হাঁটু এবং কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াতেন। এর মানে কি? এখন যদি আপনি দাঁড়ান, সাধারণত অনেকে টাকনুর সাথে টাকনু মিলানো যায় না, কারণ টাকনু একটু গর্ত থাকে, গোড়ালি একটু, সেক্ষেত্রে আপনার পাটা এমন করা লাগে। এরপরে যদি আপনি টাকনুর সাথে টাকনু মিলান, হাঁটুর সাথে হাঁটু মিলান, গায়ের সাথে গা মিলানো করবে, গা গায়ের ভিতরে চলে যাবে। বিশেষ করে আমরা যারা মোটা, ছোটরা পারবে। ওলামায়ে কেরাম এটা দুই ভাবে ব্যাখ্যা করেছে। একটা হলো আক্ষরিক, কেউ কেউ চেষ্টা করে একটু পা ফাঁক করে ঠিক পায়ের সাথে পা, হাঁটুর সাথে হাঁটু, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়ানোর চেষ্টা করে। এটা সাধারণত খুবই কঠিন, একটু মোটা হলে আর পারা যায় না, হাঁটু মেলে না। আর একটা হলো তারা বলেন, এটাই অধিকাংশ লোকই বলেছেন, সৌদি আরবের অনেক আবু জায়েদ তার একটা বই আছে ব্যাপারে, বলছেন এটা মানে যথাসম্ভব কাছে দাঁড়ানো, মানে মনে হলো মিলে গেল, অর্থাৎ পা যথাসম্ভব কাছে হবে, হাঁটু যথাসম্ভব কাছে হবে, অন্তত কাঁধ মিলে যাবে, কাঁধের সাথে কাঁধ মিলে যাবে। অর্থাৎ যদি কাঁধ মিলানোর কারণে পা না আসে মোটা হওয়ার কারণে, তাহলে পা একটু ফাঁক থাকতে পারে, আর যদি সব মিলানো যায় ভালো, যথাসম্ভব কাছে দাঁড়ানো।
আপনি যখন সালাতের মধ্যে দাঁড়াচ্ছেন, আমি আপনাকে একটা জিনিস দেখাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে কিভাবে দাঁড়াতেন, আমল চালু আছে, দলিল কই? আল্লাহ রাসূল সালাতে দাঁড়ানোর সময় পরস্পরকে জামাতে কাতারবদ্ধ হওয়ার সময় বলতেন, পায়ের সঙ্গে পা মিলিয়ে দাঁড়াও।
আপনার দেশে চালু আছে কিনা জানি না, তবে আমাদের রাজশাহীতে বহু মসজিদে, অধিকাংশ মসজিদে চালু আছে এটা, পায়ের মাঝে দুইজনা ফাঁক করে দাঁড়ানো হয়, এই নিয়ম চালু আছে। দলিল কেন আপনি এভাবে দাঁড়ালেন? দলিল যদি না থাকে এর জবাব আপনাকে দিতেই হবে। পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাদিস আসছে, তাবরানি আওসাত 5797 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাদ্দা ফুরজাতান ফি সাফফিন, কোন ব্যক্তি যে ব্যক্তি কাতারের মাঝের ফাঁক বন্ধ করে দাঁড়ালো, পায়ের সঙ্গে পা মিলিয়ে দাঁড়ালো, ফাঁক বন্ধ করে দাঁড়ালো, রাফাল্লাহু লাহু দারাজাতান, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান বৃদ্ধি করে দিবেন। ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। এই ফজিলত আপনি নির্দেশ ফজিলত মানলেন না, অথচ আমি আপনি ফাঁক করে দাঁড়াচ্ছি। গোটা দেশের সালাতের অবস্থা একই, গোটা দেশের অবস্থা একই। আল্লাহ রাসূল বললেন এটা যে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে আল্লাহ সম্মান বৃদ্ধি করে, কিন্তু আমার চাচা বলে, আমার দাদা বলে যে তুমি হলো ছোট মানুষ, বয়সে ছোট, আর মুরব্বী মানুষের সাথে পায়ের সাথে পা লাগিয়ে দিলে তোমার ইজ্জত নাই, তোমার সম্মান বোঝো না। আল্লাহ রাসূল বলছেন পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে আল্লাহ সম্মান বৃদ্ধি করে, আর আমার দাদা বলছে সম্মান নষ্ট হয়।
আমরা যখন নামাজের ইমামতি করি, বাংলাদেশের ইমাম সাহেবরা কেবলামুখী হয়ে দাঁড়ায় যখন একামত হয়, কিন্তু ওমরে ফারুক যখন মসজিদে নববীর মধ্যে ইমামতি করতেন কেবলামুখী হতেন না, তিনি মুসল্লিদের দিকে মুখ করে বসে থাকতেন। সুবহানাল্লাহ পড়েন। মুসল্লিদের দিকে মুখ করে দাঁড়ায় থাকতেন, হাতে থাকতো লাঠি, একামত চলতেছে লাঠি দিয়ে এই সামনে আসো, এই পিছনে, এই সামনে, পিটায় পিটায় কাতার সোজা করে দিতেন। সুবহানাল্লাহ পড়েন। এখন আমরা কাতার সোজা করি না, কাতারে ফাঁকা রাখি, পায়ের সাথে পা মিলাই না। আল্লাহ বিশ্বনবী বললেন পায়ের সাথে পা মিলাইলে তোমাদের হৃদয়গুলো মিলাই দিবে কে? আর পায়ে পা না মিলিয়ে যদি গ্যাপ রাখো, হৃদয়ের মধ্যেও গ্যাপ রাখবে কে?
জামাতে নামাজের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোনো সন্দেহ নেই। সেটা হচ্ছে সফ যখন করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফকে একেবারেই মানে শক্তিশালীভাবে সফ যাতে হয়, সফের মধ্যে কোনো ফাঁক যাতে না থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে একেবারে দিক নির্দেশনা করেছেন। সহিহ হাদিস, সহিহ বুখারী riwayat দ্বারা সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাসু, তোমরা তোমাদের শাড়িগুলোকে মজবুত করে নাও। মজবুত করতে হলে তাহলে পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াবে। অন্য একটি হাদিসের মধ্যে, সহিহ বুখারী হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াও, পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াও। সুতরাং সালাতের সফের মধ্যে মূলত পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াবে, সফের মধ্যে কোনো অবস্থাতেই ফাঁক থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের riwayতের মধ্যে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি ফাঁক থেকে যায় তাহলে সেখানে শয়তান প্রবেশ করে। তাহলে একজন মুসল্লি পাশে যদি ফাঁক থেকে যায় সেখানে একজন শয়তান, আর যদি এই পাশে ডান পাশে যদি বাম পাশে যদি ফাঁক থেকে যায় তাহলে সেখানে একজন শয়তান, তাহলে মানে শয়তান ঢুকে গেল সফের মধ্যে। আর শয়তান ব্যক্তি যখন সফের মধ্যে ঢুকে যাবে তখন কোনো সন্দেহ নেই শয়তান আমাদেরকে এই সালাতের মধ্যে মনভ্রষ্ট করার জন্য কুমন্ত্রণা দেওয়ার অপচেষ্টা করবে, ওয়াসওয়াসা দেওয়ার জন্য অপচেষ্টা করবে। আর শয়তানের ওয়াসওয়াসার কারণেই মূলত মুসল্লি ব্যক্তি নামাজের মধ্যে যে মনোযোগ আছে, নামাজের মধ্যে যে সাবমিশন আছে, যে নামাজের যে অন্তরের যে অনুরাগ আছে, সেগুলো আস্তে আস্তে কমে যায় এবং তার অন্তরের মধ্যে ওয়াসওয়াসা এসে যায়। তার অন্তরের মধ্যে শয়তান বিভিন্ন ধরনের কুমন্ত্রণা দিয়ে থাকে। কুমন্ত্রণার পাশাপাশি শয়তান তাকে বিভিন্ন কথা স্মরণ করিয়ে দেয়, তার দোকানের হিসাবের কথা স্মরণ করিয়ে দেয়, লেনদেনের কথা স্মরণ করিয়ে দেয়।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.